ওয়েনাড এবং রায়বেরেলিতে ভোটে লড়ার জন্য রাহুল গান্ধী কত টাকা খরচ করেছেন কংগ্রেস জানালো নির্বাচন কমিশনকে। দলের তরফে দাখিল করা নথি থেকে জানা গিয়েছে, দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে ওয়েনাড এবং রায়বেরেলি থেকে লড়াই করার জন্য রাহুল গান্ধীকে দলের তরফে কেন্দ্র দুটির জন্য সত্তর লাখ টাকা করে দেওয়া হয়। অর্থাৎ দুটি আসন থেকে লড়তে রাহুল মোট পেয়েছেন এক লক্ষ চল্লিশ হাজার টাকা। প্রসঙ্গত বলি, নিয়মের বেড়ালাতে একটি আসন ছাড়তে হলেও এবারের লোকসভা নির্বাচনে জোড়া আসনে জয় পান রাহুল গান্ধী। ওয়েনাড়ের পাশাপাশি মায়ের পুরনো নির্বাচনী কেন্দ্র রায়বেরেলি থেকেও এবার বিপুল সমর্থন পেয়ে জয়ী হয়েছেন তিনি। তবে শেষ পর্যন্ত রায়বেরেলির কংগ্রেস সাংসদ হিসেবেই লোকসভায় প্রত্যাবর্তন হয়েছে তার। কংগ্রেসের তরফে জানানো হয়েছে, সত্তর লক্ষ টাকা করে পাওয়ার জন্য নেতাদের মধ্যে রয়েছেন কিশোরীলাল শর্মা, যিনি বিজেপির বর্তমান সাংসদ, স্মৃতি ইরানি, কেসি বেণুগোপাল এবং মানিকম ঠাকুরকে পরাজিত করেছেন। কর্ণাটকের গুলবার্গার কংগ্রেস প্রার্থী রাধাকৃষ্ণ এবং বিজয় ইন্দর সিংলারাও সত্তর লক্ষ টাকা করে পেয়েছেন। দলের সিনিয়র নেতা আনন্দ শর্মা এবং দিগ্বিজয় সিংরা যথাক্রমে পেয়েছেন ছেচল্লিশ লাখ এবং পঞ্চাশ লাখ টাকা করে। তারা উভয়ই নির্বাচনে হেরেছেন। এবারে কংগ্রেসের হিমাচল প্রদেশের মান্ডির প্রার্থী বিক্রমাদিত্য সিংকেই সাতাশি লাখ টাকা দেওয়া হয়েছিল, তবে তিনি বিজেপির অভিনেত্রী প্রার্থী কঙ্গনা রানাওয়াতের কাছে পরাজিত হন। নির্বাচন কমিশনের সুপারিশের ভিত্তিতে দু হাজার বাইশ সালের জানুয়ারি মাসে সরকার প্রার্থীদের জন্য নির্বাচনী ব্যয়ের সীমা লোকসভা নির্বাচনের জন্য সত্তর লাখ টাকা থেকে বাড়িয়ে পঁচানব্বই লক্ষ টাকা এবং বিধানসভা নির্বাচনের খরচের পরিমাণ আঠাশ লক্ষ টাকা থেকে বাড়িয়ে চল্লিশ লক্ষ টাকা করে। লোকসভা নির্বাচনের জন্য সংশোধিত ব্যয়ের সীমা এখন বড় রাজ্যগুলির জন্য নব্বই লাখ এবং ছোট রাজ্যগুলির জন্য পঁচাত্তর লাখ টাকা করা হয়েছে। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন সাতটি ধাপে অনুষ্ঠিত হয় এবং চৌঠা জুন ফলাফল ঘোষণা করা হয়েছিল। কংগ্রেস নিরানব্বইটি আসনে জিতেছিল, যার মধ্যে রাহুল গান্ধী দুটি আসন থেকে জিতেছিলেন। কংগ্রেস গত মাসে লোকসভা নির্বাচন এবং অরুণাচল প্রদেশ, সিকিম, ওড়িশা, অন্ধ্রপ্রদেশের বিধানসভা নির্বাচনের জন্য তাদের আংশিক নির্বাচনী ব্যয়ের বিবরণী জমা দিয়েছিল। ওয়েনাড এবং রায়বেরেলিতে ভোটে লড়ার জন্য রাহুল গান্ধী কত টাকা খরচ করেছেন কংগ্রেস জানালো নির্বাচন কমিশনকে। দলের তরফে দাখিল করা নথি থেকে জানা গিয়েছে, দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে ওয়েনাড এবং রায়বেরেলি থেকে লড়াই করার জন্য রাহুল গান্ধীকে দলের তরফে কেন্দ্র দুটির জন্য সত্তর লাখ টাকা করে দেওয়া হয়। অর্থাৎ দুটি আসন থেকে লড়তে রাহুল মোট পেয়েছেন এক লক্ষ চল্লিশ হাজার টাকা। প্রসঙ্গত বলি, নিয়মের বেড়াজালে একটি আসন ছাড়তে হলেও এবারে লোকসভা নির্বাচনে জোড়া আসনে জয় পান রাহুল গান্ধী। ওয়েনাড়ের পাশাপাশি মায়ের পুরনো নির্বাচনী কেন্দ্র রায়বেরেলি থেকেও এবার বিপুল সমর্থন পেয়ে জয়ী হয়েছেন তিনি। তবে শেষ পর্যন্ত রায়বেরেলির কংগ্রেস সাংসদ হিসেবেই লোকসভায় প্রত্যাবর্তন হয়েছে তার।
কংগ্রেসের তরফে জানানো হয়েছে, সত্তর লক্ষ টাকা করে পাওয়ার জন্য নেতাদের মধ্যে রয়েছেন কিশোরীলাল শর্মা, যিনি বিজেপির বর্তমান সাংসদ স্মৃতি ইরানি, কেসি বেণুগোপাল এবং মানিকাম ঠাকুরকে পরাজিত করেছেন। কর্ণাটকের গুলবার্গার কংগ্রেস প্রার্থী রাধাকৃষ্ণা এবং বিজয় ইন্দার সিংলারাও সত্তর লক্ষ টাকা করে পেয়েছেন। দলের সিনিয়র নেতা আনন্দ শর্মা এবং দিগ্বিজয় সিংরা যথাক্রমে পেয়েছেন ছেচল্লিশ লাখ এবং পঞ্চাশ লাখ টাকা করে। তারা উভয় নির্বাচনে হেরেছেন। এবারে কংগ্রেসের হিমাচল প্রদেশের মান্ডির প্রার্থী বিক্রমাদিত্য সিংকে সাতাশি লক্ষ টাকা দেওয়া হয়েছিল, তবে তিনি বিজেপির অভিনেত্রী প্রার্থী কঙ্গনা রানাওয়াতের কাছে পরাজিত হন। নির্বাচন কমিশনের সুপারিশের ভিত্তিতে দু হাজার বাইশ সালের জানুয়ারি মাসে সরকার প্রার্থীদের জন্য নির্বাচনী ব্যয়ের সীমা লোকসভা নির্বাচনের জন্য সত্তর লক্ষ টাকা থেকে বাড়িয়ে পঁচানব্বই লক্ষ টাকা এবং বিধানসভা নির্বাচনের খরচের পরিমাণ আঠাশ লক্ষ টাকা থেকে বাড়িয়ে চল্লিশ লক্ষ টাকা করে করে। লোকসভা নির্বাচনের জন্য সংশোধিত ব্যয়ের সীমা এখন বড় রাজ্যগুলির জন্য নব্বই লাখ এবং ছোট রাজ্যগুলির জন্য পঁচাত্তর লাখ টাকা করা হয়েছে। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন সাত ধাপে অনুষ্ঠিত হয় এবং চৌঠা জুন ফলাফল ঘোষণা করা হয়েছিল। কংগ্রেস নিরানব্বইটি আসন জিতেছিল, যার মধ্যে রাহুল গান্ধী দুটি আসন থেকে জিতেছিলেন। আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।